আসসালামু আলাইকুম মামুন ভাই, এই যে আপনার হাতে একটা মোবাইল দেখতেছি, এটা কি সমস্যা?
ওয়ালাইকুম আসসালাম। এটা ভাই অটোমেটিক অন অফ হচ্ছে, এটা অটোমেটিক অন অফ হচ্ছে।
হ্যাঁ, অটোমেটিক অন অফ হয়, এটা কি সমস্যা ভাই?
জি, এটা মূলত ব্যাটারি থেকে সমস্যা। তো এটা ব্যাটারি সার্ভিসিং করতে হয়, ব্যাটারি সার্ভিসিং করলে আপনার এই সমস্যাটা সমাধান হয়। আর অনেক মিস্ত্রি আছে, মেকানিক ভাই আছে, যারা মনে করেন যে মানে কি সমস্যাটা হয়েছে সমস্যাটা ঠিক মতো ধরতে পারে না, তখন আইসির কাজ করে, এমনকি অন্য অন্য কাজ করে সেটটা ডেট করে ফেলে। কিন্তু এটা আসলে কিছু কিছু সেট এরকম অন অফ সমস্যা হয় মেন সুইচে থেকে, এমনকি ব্যাটারি থেকে, দুইটা কারণেই হয়ে থাকে। তো এখন যদি
এটা এখন কি করবেন ভাই, কি কি- কিভাবে সমাধান করবেন এটা?
এটা আমি এখনকে খুলবো, খোলার পরে আপনার ব্যাটারিটা একটু সার্ভিসিং করবো, তারপরে মনে করেন আপনি
এই কাজের বিল কত ভাই একটু বলবেন?
এটা আমরা মূলত করে থাকি তিনশো থেকে চারশো টাকার মধ্যে করে থাকি।
ভাই আমার ভিডিও দেখে যদি আসে একটু কম রাখবেন না ভাই?
অবশ্যই কম রাখবো, যদি ভিডিও থেকে দেখে আসে তো আপনার একশো টাকা কম রাখতে পারবো।
আমার তিনশো টাকা রাখবেন না, চারশো টাকা রাখেন ম্যাক্সিমাম, ঠিক আছে?
জি জি
ভিডিও দেখে রাখে আসলে একশো টাকা কম।
জি।
এটা কোথায় আসবো ভাই, এটা ঠিকানাটা বলে দেন।
এটা ঠিকানা হলো Ashulia Jong and Sons market, এটা আরিফ মোবাইল হসপিটাল।
আশুলিয়া বাজার মনে হয় না?
জি, আশুলিয়া বাজার।
ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো।